আর সুগন্ধ মাঝে বড় করে গেলাম অতে জায়গা দিবার আগে দি আর আল্লাহ সুগন্ধ মাঝে বড় মাঝে চুক্তি হয়ে গেছে খালাম টানি মানুষ বললাই যদি এটা হাসাই দেয় আর পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট হাজার দিবে লাগবে।
জায়গা দিবার আগে।
পশ্চিমবঙ্গ মানুষের দিব, অর্থাৎ জায়গার মালিক হলো রে। জায়গার মালিক বলতে হন এটা আসলে দশ জনের জায়গার মালিক, কিন্তু জায়গায় দশ জনের জায়গায় এদেশের মানুষ বনভোগ করি কে আল আগল ইয়ে কে বাগাল ইয়ে কে বান্ধা লইয়ে লে বনভোগ করি। তাহলে বরগুনার সীমা তুন এই আর দিয়ে পর্যন্ত দি যে হাসছি নেবো ইন এদেশের মানুষ বন অসহায় মানুষ এখন এখন জমিদার কে নাই, বগুন জায়গায় সালাম লগি আর বোন রাস্তা লামে গিয়ে গই এ হাসছি বেন আর অবশ্যই দিয়া পড়ব, ইন আর দাবি আছে। এবং আর আর অনেক ট্যাপ হতে আছে খাতুন না সাহেব এটা এন এন হন স্যাং নাই গরম স্যাং নাই দি আর বোন ট্যাপ হতে আছি আর টেউন ফাইবের ব্যবস্থা করা পড়ব।
নাজির সাহেব। প্রায় তিনশো কোটি টাকা মতো আর আর দেশের মাঝে পাইব।
এই হল আমার বক্তব্য।
আর আল্লাহ সালামুল্লাহ আর আল্লাহ চুক্তি হইল দি মানে আর আর দশ পার্সেন্ট করে আর আর এটা হাজ দনর। তো নাসির সাহেব নাসির সাহেব প্রায় তিনশো কোটি পর্যন্ত ব্যাংক নাসির সাহেব তুন আবার সাড়ে তিনশো কোটি টাকার মতো পাবলিকে বার নাসির সাহেব তুন। তো আর নাসির সাহেব তুন পাই নাসির সাহেব যদি অতুন ঢেবে আদায় করে নিলে আর ঢেবে দিব হতুন। আর যদি মানুষ বোনে একত্র থাকি বরগুনা ওই জিবে সালাম রোড আছে মানে বরগুনা আল দিয়ে পশ্চিম বরগুনা লইয়ে রে।
হাজ দিলে আর টিয়া নালার
আর যদি মানুষ একতা থাকি আর নাই হিসাবে টিয়াও উদ্ধার হইব আর টিয়াও নাই হিসাবে দিতে দিব। তো আর আর যে আমার সোনার জড়িত থাকিম বা চৌরি করি মানুষ আর একবার বেতন দায়িত্ব বেতন জিন্দি লইতে হয় যে মেম্বার সাহেব হইয়ে যে না আরো মেম্বার আছে আবু আর জিন্দি তুলতে হয় ব্যাংকের মাধ্যমে হইল বা তারা অফিস করলে অফিসের মাধ্যমে জিন্দি যাব তো নাই হিসাবে খেয়ে টিয়া বানিয়ে না হয়। তো ইয়ে না যদি আরো একমত আর বোন একমত আছে নাই তো একমত।
আই গত মাসের মাঝে দুই পাঁচ তারিখ I high কোর্টে দেখা রেড করগি হাইকোর্টে রেড করগি দি আজি এতুন বারো বছর আগত নাসির সাহেব আর আর প্রতিশ্রুতি দিয়ে এগারো বছর আগে প্রতিশ্রুতি দিয়ে আর হাজ গর্গি বিভিন্ন হাজ কর্ম করে গুণা গানি বেগিন ওর মাফি টফি গছাই দিয়ে আর ও তো টিয়া ফাইর ও টিয়া দিব হো হই আর আর বহুত আশা ভরসা দিয়ে আশা ভরসা দেওয়ার পরে যাতে মাসুদ সাহেব তো টিয়া না পার হইয়ে যাতে আর অবজেকশন দিয়ে আর ডাহা হাইকোর্টে যাই রেড করগি। এখন হত ঈদে আর আর জিয়া প্রতিশ্রুতি দিয়ে হাজ দিব হই এই দিব হই আর পশ্চিমবঙ্গের কর্মসংস্থান দিব হই জিয়ান হতা হই আর ইয়ান চাই ওর বকেয়া টিয়া ও যদি মাসুদ সাহেব তো ভাই আর আর বকেয়া টিয়া দিব হই এ টিয়াও আর কি চাই টিয়াও চাই আর আর দাবি হই দে হাসর মারা চাই আর এ চালানোর বিরুদ্ধে নয়, চালানোর পক্ষে, কিন্তু আর আর কর্মসংস্থান নারা চাই ইয়ে তার বক্তব্য।
আর যে হাজ এখন করার।
আর আর দাবি হল যে এসালাম ফার্স্ট এড আইয়নের পরে আল দিয়া আবিত্য কোনা আর জমিন আছে। আর এসালামর হজর যখন নাকি ঘরের সরকারি উন্নয়ন বলি আর জায়গা দি জায়গা দিবস সমাজ আর আল্লাহ হতা আছিল দে পশ্চিম পরগনার মানুষের অগ্রাধিকার বেশি থাকিবার হতা আছিল, কিন্তু এটা সদুগুণ দালাল ঢুকিয়ে আর আর অগ্রাধিকারী গেই। তা আর এখন এসালামর পক্ষে যেভাবে জেলে সহযোগিতা করা পরে আর সহযোগিতা করিম বিভিন্ন রকমের খাস দিয়ে নাইয়ের হাসিন আর পশ্চিম পরগনার মানুষের লাফাফাং করে যেন সুযোগ সুবিধা হয় এইভাবে আর ইয়ে না আর দাবি জানাই। পশ্চিম পরগনার মানুষ এখন জায়গা জমিন দিয়ে রে অসহায় গিয়ে দৈর্ঘ্যত মানুষ উড়ে গিয়ে দৈর্ঘ্যত জাল বই নেবারের সমুদ্র শ্বাস গড়ি নেপারের মাছ গুণা করি নেপারের আসলে আমরা আর জায়গা পেন দনের পরে আর এখন বাইর লইয়ের মানুষের দুয়ার যাইবার তো গিয়ে তো এ কারণে আর কর্মসংস্থান আর চাই আর ভবিষ্যৎ আর আর ফুয়াশা লইয়ের কিভাবে শান্তি চলিতে ইয়ান চাই আর।
হতল দিয়ে এটা এসালামের জায়গা কিনে জায়গা কিনে ফসল করি জাগান লবস্যত আলি দিয়া বাইতে গোনা কেডা হালি আজর গোনা জাগান লবস্য দাঁড়ার হয়ে দে পশ্চিম পরগনার মাইসে জায়গা দিয়ে পশ্চিম পরগনার মানুষ পশ্চিম পরগনার মানুষ লাকি চাষরির মাঝে জাগান আর দিবেন জাগান চাষরি মানে পশ্চিম পরগনার মানুষের কি দাইব অবদান দাইব।
আমাদেরকে এরা।
তো মানে যখন কেন ইতার অধিকার তাইব বরগুনিয়া মানুষের অধিকার তাইব। এখন জায়গা জমিন যখন সম্পন্ন আরা দিবে লাগি এটা পশ্চিম পরগনা মানুষ আতার হাসা যাবে আর কোনো কি নাই সুযোগ সুবিধা নাই। তো আর তো হঠাৎ পছন্দি সরবরাই পছন্দি সরবরাই আর বালগড়ের ট্যাবেট আর তেলের ট্যাবেট আর জায়গার কমিশনের ট্যাবেট আর জায়গার ট্যাবেট আর চারশো কোটি মতন আসছে তো টিয়া বানা আছে। আর টিয়া নারী যত আর টিয়ার ন দে এত নাড়া খাস গরম সম্ভব ন। এখন হাজ এত হাজ গরম সম্ভব ন কিয়া আর টিয়া দিয়ে জাগরে বর আর আশা নেই আর আশা আমার বিড় দিও নকর কি আর বিড় দিয়ে নকর ও আর জায়গার কমিশনের টিয়াবার এ বর্মন টিয়াবার ও তেলের টিয়াবার আর নার্সির হিসাব প্রায় চারশো কোটি মতো আর টিয়া পাইম আর আর টিয়াগুন নার্স হিসাবে দিযক। আর তো হঠাৎ দেখি আর আরে নার্স হিসাবে হই দে তোরারে যারা গদ দিয়স বাড়ি দিয়স জায়গা আর ওয়ার সহযোগিতা করিয়স তোরা আর আর তালা তালা একটা বিল্ডিং করে দিই একতলা বাদে একটা সোনার ঘর করে গড়ি না পারে কে আর সুযোগ হিবে নার্স হিসাবে না পায়। তাহলে নার্স হিসাবে দিকে বাজ আরে মাসের সময় আরে টিয়া না তোরা হতুন দিম আ তোরা টিয়া হতুন দিম তোরা মান মানা কাম করস মানে আয় করি ইন তোরা করিবি তোরা জায়গা দিয়স জমিন দিয়স তোরা করিবি। আরে যত না টিয়া পয়সা না দে এত তোরা তোরা আর হাজির থাক তোরা নারায়ণ দিলে এ আর আইলে ফারাইলে মানুষ উন লইয়ে যায় এই পার্শ্ববর্তীর মানুষ উন লইয়ে গরিব গুণ্য মানুষ উন লইয়ে বন অসা খাই। এখন মানুষ তো কিছু নাই আত্মসাত কি জায়গা বেশি দিন না ফেলি জমি বেশি দিন না ফেলি জায়গা বেশি আটশো লাখ টাকা ধরে এ জায়গা যার দেখুন তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা তাহলে মানুষ জায়গা দিয়ে মানুষ আত্মসাত কি এ হতাল আর তো কি করা পারে, এই মানুষ ডাকি ডাকিয়ে আর তো সহযোগিতা করা খতল দেই।
আরা যে মাসুর সাহেব তো মানে নাসির সাহেবে মাসুর সাহেবের হাত দিয়ে মাসুর সাহেব নাসির সাহেবের আন্ডার আর হাত করি আর আর মানে কোটি কোটি টিয়া পাওনা আছে, আর আর টিয়া পাওয়ান ছাড়া অন্য গিয়া আইয়ের হাত করে নিব। আর হতাল আর এসালানোর পক্ষ আছে, আর এখন এসালানোর বিপক্ষ নাই। জিএন করার পরে আর এসালানোর সহযোগিতা করে আর হাজ করি আর পশ্চিম পরগনা দরিয়ে যেগুলো মানুষজন দেখি পশ্চিম পরগনার মানুষে হাজ করিব, হতল দেদূর বার মেকের মানুষ আইয়ের হাজ করে নিব। হতাই ইয়েন। আসসালামু আলাইকুম।